World's strongest man, Khan.
বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ তিনি, খান বাবা। 25 বছর বয়সী পাকিস্তানের এই ব্যক্তির ওজন 435 কেজি। নিজেকে দাবি করেন বিশ্বের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ বলে। আসল নাম আরবাব খিজির হায়াত, তবে খান বাবা নামেই তিনি বেশি পরিচিত। তিনি এক হাতে যে কোনো মানুষকে উপরে তুলে ফেলতে পারেন, হাত দিয়ে গাড়ি টেনে নিয়ে যেতে পারেন বহুদূর এবং খালি হাতে ট্রাক্টর থামাতে পারেন। তাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ বলছেন অনেকেই। ইনস্টাগ্রামে তিনি তার শক্তির নানান পরীক্ষার ভিডিও পোস্ট করেন। 6 ফুটের বেশি লম্বা আরবাব খিজির। উচ্চতা এবং শরীরের ওজনের কারণে এরই মধ্যে পাকিস্তানের জাহাজ উপাধি পেয়েছেন তিনি। বিভিন্ন মানুষ তার সঙ্গে সেলফিও তুলছেন। হায়াত গণমাধ্যমকে জানান, অতিরিক্ত ওজনের কারণে তিনি কোনো স্বাস্থ্য বীমা করতে পারেননি। তার স্বপ্ন তিনি একজন ভারোত্তোলক হবেন। যদিও পাকিস্তানে ভারোত্তোলন খেলার কোনো সুযোগ নেই, তারপরও আশা ছাড়ছেন না তিনি। স্বপ্ন দেখেন একদিন নজির গড়বেন তিনি। তিনি বলেন, ভারোত্তোলনের পাশাপাশি আমার লক্ষ্য WWE প্রতিযোগিতায় অংশ নেওয়া। এজন্য আমার লক্ষ্য আরও ওজন বৃদ্ধি করা এবং সেজন্য আমি নিয়মিত ডাক্তারের পরামর্শ নিচ্ছি। খিজির হায়াতের দাবি, তিনি জাপানিজ চ্যাম্পিয়নশিপে 4535 কেজি পর্যন্ত ভারোত্তোলন করেছেন। এক হাতে একজন মানুষ এবং 10,000 পাউন্ড পর্যন্ত ওজন অবলীলায় তুলতে পারেন। খান বাবার দাবি, তিনিই বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। খান বাবা প্রতিদিন সকালে 36টি ডিম খান। দৈনিক খাবারের তালিকায় থাকে 3 কেজি মাংস ও 5 লিটার দুধ, যা তার শরীরে দৈনিক 10,000 ক্যালোরি শক্তি উৎপাদন করে। শক্তিশালী এই মানুষটি এখন পাকিস্তানের মিনিস্টার। রোজই তাকে দেখতে ভিড় করেন শতাধিক মানুষ। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আরও বেশি জনপ্রিয় উঠেছেন তিনি।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।